জয় জগন্নাথ ও রামকৃষ্ণ রূপধারী। শ্রী শ্রী জগন্নাথ যে রামকৃষ্ণ রূপধারী, এই প্রসঙ্গে বহু আলোচনা উঠে আসে। নবযুগের মহাপুরুষ গ্রন্থে স্বামী তুরীয়ানন্দের দর্শন আরও নিখুঁতভাবে বর্ণিত হয়েছে। স্বাস্থ্যোন্নতির জন্য স্বামী তুরীয়ানন্দ উনিশশো এগারো এবং উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পুরীধামে গমন করেন। উক্ত তীর্থে অবস্থানকালে তিনি একদিন জগন্নাথ দেবের দর্শনে যান দিনের বেলা। অরুণ স্তম্ভের পাশ দিয়া মন্দিরের সিঁড়িতে উঠিতেছিলেন। এমন সময় দেখিলেন সিঁড়ির অন্য পাশ দিয়ে ঠাকুর রামকৃষ্ণ নামিতেছেন। ঠাকুরের গলায় ফুলের মালা এবং দেহে সাধারণ জামা কাপড়। ঠাকুরকে দেখিবা মাত্র তিনি ছুটিয়া যাইয়া তাহাকে ভূমিষ্ঠ প্রণাম করিলেন। কিন্তু যখন তিনি প্রণমান্তে ঠাকুরের পাদস্পর্শ করিবার জন্য হাত বাড়াইলেন, তখন ঠাকুর অদৃশ্য হইলেন। সেই মুহূর্তে তাহার চমক ভাঙিল। হরি মহারাজ বলিতেন, জগন্নাথ দেবী রাম ও কৃষ্ণ রূপে অবতীর্ণ, এই জন্যই ঠাকুর পুরীতে যাইতেন না এবং বলিতেন পুরীতে গেলে তার শরীর ত্যাগ হইবে।